গতকালকে আপনারা দেখেছেন মেনন সাহেব, মেনন সাবেক মন্ত্রী, বর্তমান এমপি, সংসদের মধ্যে দাঁড়িয়ে আল্লামা আহমদ শফিকে তেতুল হুজুর বলে গালি দিয়েছে, কওমি মাদ্রাসাগুলোকে বিষ বৃক্ষ বলেছে, বিষের গাছ বলেছে, আলেম ওলামা তৌহিদি জনতার চিন্তা চেতনাকে কটাক্ষ করে মোল্লাতন্ত্র বলেছে, এইরকম নানা কটাক্ষ করেছে। আমরা মেনন সাহেবকে বলতে চাই, মেনন সাহেব ভুলে যাবেন না, এই দেশ মুসলমানের দেশ, এই দেশে লতিফ সিদ্দিকীকে ছাড়া হয় নাই, হুমায়ুন আজাদকে ছাড়া হয় নাই, তসলিমা নাসরিনকে ছাড়া হয় নাই, দাউদ হায়দারকে ছাড়া হয় নাই, আপনার জাতি ভাই লতিফ সিদ্দিকীকে ছেড়ে দেওয়া হয় নাই। যদি তৌহিদি জনতা জেগে ওঠে, ওলামায়ে কেরাম আন্দোলনের ডাক দেন, আপনি মেননও মুক্তি পাবেন না, কথা ঠিক কিনা? স্পষ্ট স্পষ্ট ভাষায় বলতে চাই, মুসলমান, আমাদের ঘুমিয়ে থাকার সুযোগে একের পর এক নানান নাস্তিক মুরতাদেরা আল্লাহ ওয়ালাদেরকে নিয়ে কটাক্ষ করে, কোরআন হাদিসকে নিয়ে, মসজিদ মাদ্রাসাকে নিয়ে, আল্লাহর কোরআনকে নিয়ে কটাক্ষ করে। স্পষ্ট ভাষায় জানাতে চাই, এই দেশ মুসলমানের দেশ, এই দেশে কোনো নাস্তিক মুরতাদের আস্ফালন সহ্য করা হবে না, কথা ঠিক কিনা? কথা খুব ক্লিয়ার। সিলেটের মানুষ হিসেবে আপনারা খুব ভালো জানার কথা, সিলেটের মানুষ হিসেবে জন্মগতভাবেই আল্লাহর নিয়ামত, ইমানের প্রতি আলাদা একটা মহব্বত নিয়ে মানুষ জন্ম হয়। অতএব মুসলমান, আর ঘুমিয়ে থাকার সুযোগ নেই। কবি বলেন, ঘুমিয়ে কাজা করেছি ফজর, তখনও জাগিনি যখন জোহর, হেলায় খেলায় কেটেছে আসর, মাগরিবে আজ শুনি ajan, জামাতে শামিল হৌরে সাথে, এখনো জামাতে আছে স্থান। ও মুসলমান ভাইয়েরা, এই দেশ শাহজালাল মুজাররদে ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির দেশ, কথা ঠিক? আর জোরে বলতে হবে, কথা ঠিক? এই দেশ শাহজালালের দেশ, এই দেশ শাহপরানের দেশ। শাহজালাল, শাহপরান, শাহ মখদুম, শাহ আমানত আলী, শাহ কারামত আলী, হাজী শরীয়তুল্লাহ, মুন্সি মেহেরুল্লাহ, হাফিজ জি হুজুর, পীর জি হুজুর, সদর সাহেব হুজুর, মুফতি আমিনী, শাইখুল হাদিস, পীর সাহেব চরমুনাই, শাইখে বায়ামপুরি, শাইখে বাগা, শাইখে গহরপুরি, শাইখে বর্ণবী, শাইখে চরমুনাই, সর্বোপরি আল্লামা আহমদ শফির এই বাংলা, কথা ঠিক কিনা?
স্পষ্ট ভাষায় জানাতে চাই, মুহাদ্দিসে হবিগঞ্জের এলাকার মানুষেরা, পীর সাহেব আব্দুল হামিদ রহমতুল্লাহ আলাইহির এলাকার মানুষেরা, মুহাদ্দিসে হবিগঞ্জের এলাকার মানুষেরা, আল্লামা ওলিপুরি এলাকার মানুষেরা, স্পষ্ট ভাষায় জানাতে চাই, আর ঘুমানোর সুযোগ নাই। সামনেও যদি কোনো নাস্তিক মুরতাদ মেননের মতো কোনো কটাক্ষ করে, কোরআন হাদিসকে নিয়ে কটাক্ষ করে, মেনন সাহেবকে স্পষ্ট বলতে চাই, যদি বাঁচতে চান আল্লাহর দরবারে তওবা করেন, মাফ চান, কথা ঠিক কিনা?
নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। আল কোরআনের শত্রুরা, আল কোরআনের শত্রুরা, নাস্তিক মুরতাদদের দালালরা, নারে তাকবীর।
ও মুসলমান, শুধুমাত্র বয়ান শুনলাম, মিঠা মিঠা কথা শুনলাম, বাড়িতে গিয়ে ঘুমিয়ে থাকলাম, আর খবর রইল না। এইরকম হাজারো মাহফিলের কোনো দাম নেই। ও মুসলমান, মুসলমান যদি মুসলমানের মতো হতে পারে, মুসলমানের তাকবীরের ধ্বনিতে আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে বিজয় দিতে পারেন, কথা ঠিক কিনা? খুব ভালো করেই জানেন শাহজালাল রহমতুল্লাহ আলাইহি যে যুদ্ধ করেছিলেন গৌরগোবিন্দের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য খুব বেশি ট্যাঙ্ক কামানের প্রয়োজন হয় নাই, ভিতরে একটা শক্ত ইমানের প্রয়োজন হয়েছে। শক্ত ইমান নিয়ে, নবীজির মহব্বত নিয়ে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মুয়াজ্জিন ajan দিয়েছেন। ajan দিতে দেরি হয়েছে, নারায়ে তাকবীরের ধ্বনি উঠতে দেরি হবে, রাত প্রাসাদ ভেঙ্গে পড়তে সেকেন্ড দেরি হবে না, কথা ঠিক কিনা? অতএব মুসলমান, আমি জিজ্ঞাসা করতে চাই, আমরা সময়ে সময়ে প্রমাণ দিয়েছি, সময়ে সময়ে প্রমাণ দিয়েছি, হামলা মামলা হুলিয়া নির্যাতন সহ্য করেছি, রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, এরপরও নাস্তিক মুরতাদদেরকে রাজপথ ছেড়ে আসি নাই, কথা ঠিক? অতএব জিজ্ঞাসা করতে চাই মুসলমানেরা, মেননেরা যদি জেগে উঠে আমাদেরও ঘুমানোর সুযোগ নাই, কথা ঠিক কিনা? আর যদি বলেন ঠিক কিনা? একটা নারায়ে তাকবীরের ধ্বনি দিব, সাথে দিতে রাজি আছেন ইনশাআল্লাহ? দেখা যাবে নারায়ে তাকবীরের আওয়াজ আল্লাহর রাসূল বলেন, আল্লাহু আকবারের আওয়াজ কোন এলাকায় যদি আজানের আওয়াজ দেওয়া হয়, নারায়ে তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দেওয়া হয়, আল্লাহু আকবারের ধ্বনির মাধ্যমে সেই এলাকা থেকে শয়তান পিছনের রাস্তা দিয়ে বায়ু ছাড়তে ছাড়তে পালিয়ে যেতে বাধ্য হয়, কথা ঠিক কিনা? ও মুসলমান, হাসনাবাদ এলাকার মুসলমানেরা, আল্লাহু আকবারের ধ্বনি এমন ভাবে দিতে হবে, শুধুমাত্র শয়তান নয়, শয়তানের চেলা চামুন্ডারা নয়, শয়তানের দোসর নাস্তিক মুরতাদ এইরকম মেনন তসলিমা নাসরিনের উত্তর শরীরাও যদি আশেপাশের 2-10 গ্রামের মধ্যে থেকে থাকে, আজকের এই মাহফিল হাসনাবাদ মাহফিলের আল্লাহু আকবারের আওয়াজের কারণে যেন আশেপাশের অঞ্চল ছেড়ে শয়তান এবং শয়তানের দোসররা পালিয়ে যেতে বাধ্য হয়। কথা ঠিক কিনা? রাজি আছেন ইনশাআল্লাহ? দেখা যাবে হাসনাবাদের মুসলমানের ইমানের পাওয়ার কত। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জালো, নারায়ে তাকবীর। স্পষ্ট ভাষায় বলতে চাই, যতই চক্রান্ত ষড়যন্ত্র করুক না কেন, যতই মাহফিল মসজিদ মাদ্রাসা উলামায়ে কেরামের বিরুদ্ধে কটাক্ষ করুক না কেন, স্পষ্ট ভাষায় জানাতে চাই, বাংলাদেশের মধ্যে এইরকম মাহফিল বন্ধ করা সম্ভব নয়, কোরআনের হাদিসের মাজলিস বন্ধ করা সম্ভব নয়। যারা বন্ধ করতে চাইবে উল্টা তারাই নিষিদ্ধ হয়ে যাবে। কথা ঠিক কিনা? জিজ্ঞাসা করতে চাই, মেননরা যতই চক্রান্ত করুক, কোরআন হাদিসের মাহফিল চলবে না বন্ধ হবে? আর জোরে বলেন, চলবে না বন্ধ হবে? আমি বলবো আজকের মাহফিল, সাথে বলবেন চলছেই চলবে। রাজি আছেন? দেখা যাবে মেননের বাচ্চা মেননের অবস্থা কি। আজকের মাহফিল, আজকের মাহফিল চলছেই চলবে। আজকের মাহফিল কতক্ষণ কতক্ষণ?